সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শকবৃন্দ, আজকের পর্বে আমি তৈরি করছি বসনিয়ার পরোটা। আর এই জন্য আমি নিয়েছি এখানে ইস্টটা অ্যাক্টিভেট করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ আর লিকুইড দুধ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ ইস্ট আর 3 চামচ হচ্ছে চিনি। আমি দুধ, চিনি আর ইস্ট ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 5 মিনিটে অ্যাক্টিভ হয়ে গিয়েছে আর কতটা ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন। পরোটা তৈরি করার জন্য আমি এই কাপের 3 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আর সেই সাথে আমি যে ইস্ট দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটে রেখেছি আমি একটা, সেই ডিমটা ওই সাথে দিয়ে দিয়ে আমি মেখে নিব। আর দিচ্ছি দর্শক বিন্দু কুসুম গরম দুধ। এটা দুধটা হচ্ছে যে হাতে যে আঙ্গুল দিলে হাতে লাগছে না, এইরকম কুসুম গরম দুধ। তো আমি 1 কাপ নিয়েছি, দেখি আমার কতটুকু লাগে। ইতিমধ্যে 1 চামচ লবণ দিয়েছি দর্শকবিন্দু, আপনার ক্যামেরা অফ ছিল তো যাই হোক। আর দুধ আমার হচ্ছে যে আমি অল্প অল্প, একবারে পুরোটাই দিব না, অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। একবারে পুরোটা দিলে এটা হয়তো নরম হয়ে যেতে পারে বা শক্ত হতে পারে। দর্শকবিন্দু, আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি। তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে দর্শকবিন্দু। এখন যে কোনো গরম স্থানে এটা ঢেকে রাখতে হবে। তো আমি পানি গরম করেছি, আর পানিটা হালকা গরম আছে অবস্থায় এর উপরে আমি ঢেকে রাখছি। অনেক বেশি গরম পানিতে দেওয়া যাবে না, তাহলে সে আটা সেদ্ধ হয়ে যাবে, রুটি হবে না। এখন আমি চলে যাচ্ছি পুর তৈরি করার জন্য। তো চুলা একটা প্যান দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি আমি, সেটা দিয়ে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা।
দর্শক তো পেঁয়াজ একটু নরম হয়ে গিয়েছে ভাজতে ভাজতে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো।
কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চামচের 4 ভাগের 1 ভাগ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, সামান্য পানি, এটা মশলা কষানোর জন্য। তো সেখান সামান্য সামান্য পানি দিয়ে আমি বারবার কষিয়ে নিয়েছি, বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মাংস। আমি যে মুরগি মাংস কেটে রেখেছিলাম কুচি কুচি করে সেটা দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 4-5টা মতো কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একেবারে শুধু চিকেন ভালো লাগবে না, তাই আমার মনে হয় একটু সবজি দেওয়া উচিত। তাই আমি খুব সামান্য পরিমাণে গাজর কুচি আর বাঁধাকপি কুচি দিয়ে দিলাম। বেশ কিছু সময় ধরে আমি ভালো করে ভেজে নিয়েছি চিকেনগুলি। এখন দর্শকবৃন্দ আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি স্বাদের জন্য, যেহেতু আমি টমেটোর সস দিব।
আর এক সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া। কিছুক্ষণ ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি বড় করে ফালি করে কাটা পেঁয়াজ। দর্শকবৃন্দ, পেঁয়াজগুলি ভাজা হবে না, কিন্তু সেদ্ধ হবে, একটু নরম হবে, আর মাংসের সাথে খেতে দাঁতের ভিতর যখন লাগবে তখন অসাধারণ লাগবে। আরও কিছুক্ষণ ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি আমার তৈরি করা টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ দিলাম। দিয়ে দিচ্ছি ফ্রোজেন ধনে পাতা, এটা ফ্রিজে ছিল শুকনা ধনে পাতা। অলমোস্ট ডান দর্শকবৃন্দ, ধনে পাতা দিয়ে এখন নেড়ে নামিয়ে নিচ্ছি। দর্শকবৃন্দ, একটা কাগজ দিয়ে ঢেকে রেখেছিলাম ময়দাটা, দেখেন এটা ফুলে একদম গামলার উপর দিয়ে উপসে পড়ছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে এয়ারটা বের করে দিব, আর যে ভিতরে বাতাস আছে এটা বের করে দিয়ে আর কিছুক্ষণ মেখে নিব। একটা রুটি হয়ে গিয়েছে, আর একটা রুটি বেলে নিয়ে আমি পরোটা তৈরি করব। দুইটা রুটি বেলে নিয়েছি দর্শকবৃন্দ, এখন আমি পরোটা তৈরি করব। প্রথমে একটা রুটি নিয়ে রুটির উপরে টমেটো সস ব্রাশ করে নিচ্ছি পুরো রুটিতে। তারপরে আমি চিকেনগুলি, ভাজা চিকেনগুলি বিছিয়ে দিচ্ছি। চিকেনের উপরে আমি মোজরেলা চিজ, গ্রেট করা চিজগুলি বিছিয়ে দিচ্ছি। তার উপরে আর একটা রুটি দিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে চারপাশ আটকিয়ে নিচ্ছি। আটকিয়ে নিয়ে একটা কাটা চামচ দিয়ে পাশের থেকে চেপে চেপে একটা ডিজাইন করে নিচ্ছি। চুলায় একটা প্যান দিয়ে পর্যাপ্ত তেল দিয়েছি, আর তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি যে তেলের উপরে পরোটাটা ছেড়ে দিচ্ছি। এক সাইড বাদামি হয়ে গিয়েছে দর্শক বন্ধু, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, দুইটা চামচ দুই দিকে ধরে খুব সাবধানে উল্টিয়ে দিলাম। একটা ভাজা হয়ে গিয়েছে দর্শক বন্ধু, আমি আর একটাও করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই রুটিগুলি খুবই মচমচে থাকে, অনেক সময় ধরে মচমচে থাকে, খেতেও অনেক টেস্টি।
দর্শক বন্ধু, আমি পরোটার ডিজাইন করে দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা আপনাদের মতো পছন্দ মতো করে নেবেন। দর্শক বন্ধু, আমি একই চিকেন থেকে এবং একই ডো দিয়ে বিভিন্ন ডিজাইন করে তৈরি করেছি, আপনারা আপনাদের মতো করে তৈরি করবেন। এই বসনিয়ান পরোটাগুলি দীর্ঘ সময় মচমচে থাকে এবং খেতে অনেক টেস্টি হয়। আমি রোজার সময় এটা তৈরি করেছি। দর্শকবৃন্দ, রোজা ইফতারের সময় এরকম পরোটার সাথে যে কোনো একটা সালাদ আর এর সাথে যে কোনো একটা স্মুদি বা জুস বা যে কোনো একটা মিল্কশেক হইলে আর মনে হয় আর কোনো কিছুর প্রয়োজন হয় না। দর্শকবৃন্দ, কেমন লাগছে আমার এই বসনিয়ার পরোটা? যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন।